এগিয়ে আসবে তাদের মাতৃ প্রতিমা। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি মায়ের আরতি সুসম্পন্ন হচ্ছে। ঠাকুর মশাই তিনি শেষবারের মতো এবছরে মাকে আরতি করছেন। আমরা প্রণাম জানাই মাকে। অনবদ্য মাতৃরূপ, মাতৃবন্দনায় রত বারাসাত গভর্নমেন্ট RNG এই মুহূর্তে বারাসাত গভর্নমেন্ট RNG inheritance অ্যাসোসিয়েশনের অনবদ্য মাতৃরূপ আমরা দেখতে পাচ্ছি বিসর্জনের পথে এগিয়ে চলেছে মাতৃ প্রতিমা। আমরা আমাদের পরের পুজো, পুজো কমিটি ধীরে ধীরে এগিয়ে আসছে। পরের পুজো,
পরের পুজো 10 নম্বর পুজো, নতুন পুকুর সর্বজনীন দুর্গোৎসব। আমরা হয়তো কম সময় দ্রুত এগোচ্ছি। এই মুহূর্তে দশম পুজো মূল মঞ্চের সামনে এগিয়ে আসছে নতুন পুকুর সর্বজনীন দুর্গোৎসব।
নতুন পুকুর সর্বজনীন দুর্গোৎসব 1976 সাল থেকে শুরু, 49তম বর্ষ। এবারের পুজোর থিম বন্দি শৈশব। সেকালের সঙ্গে একালের শৈশব জীবনে এসেছে বিস্তর ফারাক। ধুলো মেখে টানগুলি কবাডি খেলা, সূর্যাস্তের আগে বাড়ি ফেরা এখন তো সব অতীত। টিনটিন কিংবা হাদাভূতার গল্পের বই আজ আর বাড়িতে আসে না। এখন সবই মোবাইল বন্দি। মাঠের সবুজ ঘাসের ওপর বা পাড়ার রক আমাদের বেশি আকর্ষণীয় ছিল। পরিবারের বাইরে আজ আর কেউ আপন নয়। যান্ত্রিক নেন ভলিবল প্রশিক্ষণ কেন্দ্রে। সর্বভারতীয় মহিলা ভলিবল টিমে একাধিক খেলোয়াড় হিসেবে প্রতিনিধিত্ব করেছে তাদের খেলোয়াড়েরা। এছাড়াও যোগাসন কেন্দ্র রয়েছে, অঙ্কন প্রশিক্ষণ কেন্দ্র। এই মুহূর্তে তাদের সাংস্কৃতিক নিবেদন আমরা দেখে নিচ্ছি। নতুন পুকুর সার্বজনীন দুর্গোৎসবে সাংস্কৃতিক নিবেদন।
তাদের সাংস্কৃতিক পরিবেশনা এই মুহূর্তে চলছে, শেষ মুহূর্তের প্রস্তুতি নতুন পুকুর সর্বজনীন দুর্গোৎসব।
নতুন পুকুর সার্বজনীন দুর্গোৎসবের মাতৃ প্রতিমা ধীরে ধীরে এগিয়ে আসছে এবং অনবদ্য মাতৃরূপ আমরা দেখতে পাচ্ছি। তাদের একেবারে চাদর সামনেই আছে আমাদের সকল ডেঙ্গু মুক্ত বারাসাত এবং তাদের যে বন্দি শৈশব, সে কথা লেখা রয়েছে তাদের থিম এবং ডেঙ্গু মুক্তির কথা রয়েছে, রয়েছে সেভ ওয়াইল্ডলাইফের কথা, রয়েছে বিশ্ব উষ্ণায়ন প্রতিরোধে গাছ লাগানোর কথা, জলাভূমি না ভরাট করার কথা এবং সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের কথা আমরা দেখতে পাচ্ছি। মায়ের অপূর্ব রূপ। মাতৃ প্রতিমাকে আমরা প্রণাম জানাই। এই মুহূর্তে অনবদ্য সম্ভব নতুন সার্বজনীন দুর্গোৎসবে মায়ের রূপ আমরা দেখলাম। এগিয়ে চললেন মা বিসর্জনের পথে। পরবর্তী পূজা, পুজো কমিটি আমরা মঞ্চে আমরা জানাবো।
পরের পুজো মূল মঞ্চের সামনে এগিয়ে আসছে।